অনেক সময় দেখা যায় যে বাড়িতে বা বাসাতে যারা শহরে থাকেন, বাসায় মাছ টাছ কোনো কিছু নাই বা মাংসও নাই, শুধু ডিম আর আলু আছে। তখন কিন্তু আপনারা এই আলু দিয়ে আর ডিম দিয়ে এই মজার রেসিপিটি করে নিতে পারেন খুবই সহজে এবং সবার রুচিসম্মত এবং এত মজা লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে এই চারটা ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি রান্না করব আর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ফুল রেসিপিটি আমার সাথে থেকে দেখেন। ফার্স্টে একটা বাটি নিছি আর এর ভিতরে একে একে আমি সব কিছু দিয়ে দেব। আগে একটু পেঁয়াজ কুচি দেবো আর কাঁচামরিচ কুচি। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। ডিম তো সব সময় আমরা আস্ত রেখে ভুনা করে খাই, কিন্তু এইভাবে কেউ কোনো সময় খাইছেন কিনা আমি বলতে পারবো না, তবে এভাবেও কিন্তু অনেক মজা লাগে। আর এই চারটা ডিমেই কিন্তু পুরো পরিবারের রান্না হয়ে যাবে। যেমন সাশ্রয়ী তেমন মজাদার। আমি সুন্দর করে হাত দিয়ে গুলাই নিচ্ছি, আপনারা অন্য কিছু দিয়ে গুলাই নিলেও নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমরা গ্রামে যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। ডিমটা হয়ে গেছে গুলানো। চুলায় আমি কড়াইটা কিন্তু আগেই দিয়ে রাখছি আর কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেল। চুলায় তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দেব। পুরাটা দেব না, আমি আস্তে আস্তে অল্প করে করে দেব। এইভাবে আমি সুন্দর করে একটু একটু করে ভাজ দিয়ে নেব। এবার এই একটা ডিমকে আমি চারটা খণ্ড করব, ছোট ছোট করে পিস করে নেব। ডিমগুলো ভাজা শেষ, আবার একটু তেল দিয়ে নিচ্ছি, ও কিছু পেঁয়াজ কুচি, আর এর সাথে দেব আমি কিছু আলু। আলুগুলোরে আমি সুন্দর ছোট ছোট করে কাইটে নিছি।
একটু লবণ, হলুদ। ডিম রান্নাটায় যে যে মশলা লাগবে সেগুলো আমি পাটায় বেটে নিছি। এই যে এখানে আছে এতটুকু আদা, রসুন, জিরা আর একটুখানি পেঁয়াজ। সব মশলাগুলো আমি সুন্দর করে হাতে বেটে নিছি। আর এদিকে এই যে আমার পেঁয়াজ আর আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা আর পেঁয়াজের সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। এখন আমি মশলাগুলো সব দিয়ে দেব।
মশলাটাকে আমি সুন্দর করে কষাই করতেছি, একদম ভাজা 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 মশলায় কিন্তু ঘ্রাণ বেশি হয়।
হালকা একটু পানি দেব, দিয়ে দেবো এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক টুকরো কাঁচামরিচ ফালি। যেহেতু মশলা টশলা সব দিছি তাই পরিমাণ মতো আরেকটুও লবণ দেব, অল্প একটু হলুদের গুঁড়া দেব। সুন্দর মতো কিন্তু আমার মশলাটা দিয়ে সবকিছু কষাই করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য পানি। পানিটাই সুন্দর জাল উঠেছে। এখন দিয়ে দেবো ডিম। মাটির চুলায় ভাজা ডিমের যে কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, ঘ্রাণটা আপনাদের দিতে পারতেছি না। এখন ঢাকনা দিয়ে ঢাইকে রেখে দেবো। এই রান্নাটার টেস্ট কিন্তু বহুগুণে বাড়ায় দেবে এই গরম মশলা গুঁড়োটা। হয়ে গেছে আমার ডিম আলু ভোনাটা। এখন আমি চুলা থেকে নামাই নেব। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অনেকেই আছেন কিন্তু যে আস্ত ডিম ভোনা পছন্দ করেন না, তারা এইভাবে ডিম আলু ভোনা খেয়ে দেখতে পারেন।